Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব 73 এবং 74তম সংবিধান সংশোধন সম্পর্কে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ভারতের স্থানীয় শাসন ব্যবস্থার ক্ষেত্রে 73তম সংশোধনী আইনটি একটি অন্যতম আইন। 1992 খ্রিস্টাব্দে প্রণীত এই সংশোধনী আইনটি সংবিধানের নবম অংশে যুক্ত হয়েছে। এই আইনের মূল দিকগুলি হল: 1. ত্রিস্তরীয় পঞ্চায়েত। এই আইনের মাধ্যমে সমগ্র দেশে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা অনুসরণ করার কথা বলা হয়েছে। এই তিনটি স্তর হল গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। 2. গ্রাম সভা গঠন। এই আইনে প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকার সকল ভোটদাতাকে নিয়ে একটি গ্রাম সভা গঠনের কথা বলা হয়েছে। প্রতি 6 মাসে একবার করে গ্রাম সভার অধিবেশন আহ্বান করতে হবে এবং এই সভায় নতুন পরিকল্পনা ও খরচের হিসাব দাখিল করতে হবে। 3. অর্থ কমিশন গঠন। এই সংশোধনী আইনে পঞ্চায়েতের আর্থিক অবস্থা খতিয়ে দেখা এবং পঞ্চায়েতের মাধ্যমে উন্নয়নমূলক কর্মসূচি রূপায়ণের জন্য অর্থ সরবরাহ নিশ্চিত করতে একটি করে অর্থ কমিশন গঠনের কথা বলা হয়েছে। 4. প্রত্যক্ষ নির্বাচন। এই আইনে বলা হয়েছে যে পঞ্চায়েতের তিনটি স্তরের সমস্ত আসন প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে পূর্ণ করা হবে। 5. আসন সংরক্ষণ। এই আইনে মোট জনসংখ্যার অনুপাতে পঞ্চায়েতের সমস্ত স্তরে তপশিলি জাতি ও তপশিলি উপজাতিদের জন্য আসন সংরক্ষণের কথা বলা হয়েছে। এর পাশাপাশি এই আইনে পঞ্চায়েতের সমগ্র আসনের 1/3 মহিলাদের জন্য সংরক্ষণের কথা বলা হয়েছে। সবার শেষে তোমরা প্যারা করে লিখবে। এছাড়াও এই আইনে বলা হয়েছে পঞ্চায়েতের কার্যকালের মেয়াদ হবে 5 বছর। এখন আমরা জেনে নেব 74তম সংবিধান সংশোধন সম্পর্কে। 1992 খ্রিস্টাব্দে গৃহীত 74তম সংশোধনী আইনটি স্বায়ত্তশাসনের ইতিহাসে এক উল্লেখযোগ্য অধ্যায় রচনা করেছে। এখানে ভারতের পৌরসভাগুলির জন্য একটি সর্বভারতীয় রূপরেখা তৈরি করা হয়েছে। পৌর সংস্থাগুলি এই আইনের মাধ্যমে সাংবিধানিক স্বীকৃতি লাভ করেছে। এই আইনের উল্লেখযোগ্য দিকগুলি হল: 1. পৌরসভার শ্রেণী বিভাজন। 74তম সংবিধান সংশোধনী আইনে 3 ধরনের স্থানীয় সরকার গঠনের কথা উল্লেখ করা হয়েছে। এই তিনটি কি কি? নগর পঞ্চায়েত, পৌর পরিষদ এবং পৌর নিগম। 2. পৌরসভা গঠন। এই আইনে 6 সদস্য বিশিষ্ট পৌরসভা গঠনের কথা বলা হয়েছে। এরা হলেন: এ. প্রতিটি ওয়ার্ড থেকে নির্বাচিত প্রতিনিধি, বি. সংশ্লিষ্ট এলাকার লোকসভা সদস্য, সি. রাজ্য বিধানসভার সদস্য, ডি. পৌরসভার ভোটার হিসাবে তালিকাভুক্ত রাজ্যসভা এবং বিধান পরিষদের সদস্য, ই. পৌর সংস্থার বিভিন্ন কমিটির সভাপতি, এ. পৌর প্রশাসনে বিশেষ জ্ঞানসম্পন্ন ব্যক্তিগণ। 3 নং পয়েন্ট, ওয়ার্ড কমিটি। পৌর প্রশাসনকে বিকেন্দ্রীভূত করার লক্ষ্যে এই সংশোধনী আইনে 3 লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট পৌরসভাগুলির জন্য ওয়ার্ড কমিটি গঠনের কথা বলা হয়েছে। 4, আসন সংরক্ষণ। এই আইনে প্রতিটি পৌরসভার মোট জনসংখ্যার অনুপাতে তপশিলি জাতি ও তপশিলি উপজাতিদের জন্য আসন সংরক্ষণের কথা বলা হয়েছে। 5, মহিলাদের জন্য আসন সংরক্ষণ। এই আইনে পৌরসভার সমগ্র আসনের এক তৃতীয়াংশ মহিলাদের জন্য সংরক্ষণের কথা বলা হয়েছে। এছাড়া তপশিলি জাতি ও তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত আসনের এক তৃতীয়াংশ সেই সম্প্রদায়ের মহিলাদের জন্য সংরক্ষণের কথা বলা হয়েছে। এর পাশাপাশি তোমরা প্যারা করে লিখবে। এছাড়াও নিরপেক্ষ ও সুষ্ঠু পৌর নির্বাচনের জন্য একটি রাজ্য নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে। তোমরা এইভাবে লিখলে আশা করি 4 মার্কের মধ্যে 4 মার্কই পাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এই নোটটির পিডিএফ পেতে চাইলে এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। পিডিএফটি তোমাদের ফ্রিতে প্রোভাইড করা হবে। তার বিনিময়ে তোমরা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো এবং চ্যানেলটি শেয়ার করে দিতে পারো। তাহলে আজকে এই পর্যন্তই রাখছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.